কাঁচা খেজুরের রস খেয়ে পরিবারের ২ জন বা ৩ জনের মৃত্যু, এরকম মানে ঘটনা কিন্তু এই শীত মৌসুমে প্রায়ই আমরা দেখে থাকি, প্রায়ই হয়ে থাকে এরকম ঘটনা, একদম কমন হয়ে গেছে যে কাঁচা খেজুরের রস খেলো, দেন মানে কিছুদিনের মধ্যে, আবার কেউ কেউ দেখা যায় রাতে খেয়েছে, দেন সকালের মধ্যেই সে মারা গেছে। তো এটা অ্যাকচুয়ালি কেন হয়, এটার পেছনের মানে কারণ, দেন এটা কোন প্রাণী থেকে আসে বা এই মাইক্রো অর্গানিজমটার নাম যেটা হচ্ছে এই রোগটা সৃষ্টি করে বা মৃত্যুটা ঘটায়, এই সম্পূর্ণ বিষয়টা আজকে আলোচনা করব। তো এটার পিছনে যে কিলার যে মাইক্রো অর্গানিজমটা সেটা হচ্ছে নিপা ভাইরাস। তো এই নিপা ভাইরাসটা টেরাপাস নামক একটা প্রজাতি আছে বাদুড়ের, যেটা হচ্ছে ফল খেয়ে মানে জীবন ধারণ করে থাকে আর কি, ফল খেকো বাদুড় বলা হয় এদেরকে। তো এরা বহন করে থাকে, কিন্তু মজার বিষয় হচ্ছে এরা কিন্তু কখনো আক্রান্ত হয় না, এরা জাস্ট হচ্ছে এই ভাইরাসটা বহন করে, লালার মধ্যে বহন করতে পারে, দেন হচ্ছে প্রস্রাবের সাথে বহন করতে পারে, পাশাপাশি পায়খানার সাথেও বহন করতে পারে। তো এই প্রাণীগুলো যখন হচ্ছে রাতের বেলা খেজুরের রস খাওয়ার জন্য যায়, তো সেখানে হয়তোবা তাদের লালা গিয়ে মিশে থাকে, মিশে দেন হচ্ছে প্রস্রাব বা হচ্ছে পায়খানা মলের অংশ গিয়ে মিশে, তো সেখানেই কিন্তু আপনার এই বিপদটা কিন্তু ঘটে যায়। তো সেগুলো যদি আপনার দেখা যায় এই রসটা সকালবেলা নিয়ে হচ্ছে মানে দেখা যায় গ্রামের মানুষরা হচ্ছে এদিক ওদিকে বিক্রি করে, তো সেটাকে যদি কাঁচা খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু নিপা ভাইরাস সরাসরি আপনার বডিতে বা হচ্ছে আপনার স্টোমাকে চলে যাবে। তো এখন প্রশ্ন করতে পারেন ভাইরাস তো আসলে স্টোমাকে নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু আসলে ভাইরাসের পরিমাণটা এত বেশি থাকে, দেন এটা এত শক্তিশালী আর এত দ্রুত মানে এটা অ্যাবজর্ব হয়ে যায় যে মানে আমাদের পাকস্থলীতে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে সেটা কিন্তু সেটাকে নষ্ট করার সময় পায় না, তার আগেই কিন্তু এটা মানে আমাদের অন্ত্রে শোষিত হয়ে যায় এবং তাড়াতাড়ি ব্লাডে চলে আসে। দেন এটা থেকে আসলে খুব খারাপ কিছু হতে পারে। তো এটা ইনকিউবেশন পিরিয়ড নিয়ে কথা বলি, মানে সুপ্তিকাল। এটা আপনার বডিতে ঢুকলেই আপনি সাথে সাথেই মারা যাবেন না। এটা আস্তে আস্তে দেখা যায় এরকম ৫ থেকে ১৫ দিন পর্যন্ত সময় লাগতে পারে। কোনো কোনো ব্যতিক্রম ক্ষেত্রে ৪৫ দিনের মতো এরকম সময় লাগে। তো লক্ষণগুলো কি কি দেখা যেতে পারে? লক্ষণ হচ্ছে আপনার মানে ব্রেইনকে হচ্ছে আক্রান্ত করতে পারে, আপনার ব্রেইনে প্রদাহ হতে পারে, পাশাপাশি দেখা যায় আপনি অসংলগ্ন কথাবার্তা বলতে পারেন, পাশাপাশি দেখা যায় জ্বর আসা, আর স্নায়ুকে আক্রমণ করে থাকে। আর একটা মানে ভয়ঙ্কর ব্যাপার যেটা হচ্ছে আপনার লাংসকে হচ্ছে এটা আক্রমণ করে, মানে ফুসফুসকে আক্রান্ত করে, আপনার সর্দি কাশি।